Hello friends, welcome to my channel AbdurA23. Friends, আপনারা অনেকে বাইন্যান্সে গিয়ে টুইটারটা কানেক্ট করতে পারছেন না, তো আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা টুইটারটা কানেক্ট করে দিতে পারবেন। তো এটা ঠিক হবে না ভুল হবে, এই জন্য আপনাকে প্রথমে কিন্তু প্রোফাইলে উপরে দেখবেন যে প্রোফাইল আইকন, ওখানে যাবেন। তারপর আপনারা দেখতে পাবেন পিছনে একটা অ্যারো চিহ্ন আছে, মানে আপনার প্রোফাইলের পাশে একটা অ্যারো চিহ্ন আছে, ওখানে টিপ দিলে এখানে আপনাকে চারটি অপশন দেখাবে। তার মধ্যে নিচেরটা হচ্ছে টুইটার লিঙ্ক। তো এখানে টিপ দেওয়ার পর আপনাদের কিছুক্ষণ লোড নেবে। তো লোড নেওয়ার পর কিছুক্ষণ পর কিন্তু এখানে আপনাকে কয়েকটা তাদের টুইটার এক্সে মানে জয়েন হওয়ার জন্য যেগুলো আপনাদের উপকার হবে বা যেগুলো ফায়দা হবে সেগুলো আপনাদের এখানে কয়েকটা অপশন দিয়েছে। আর এখানে কিন্তু আপনাকে লিঙ্কটা অ্যাড করার জন্য এই ফাঁকা ঘরটাতে নিচের অ্যাড করে দিতে হবে, অর্থাৎ এখানে টিপ দিতে হবে। তারপরে কানেক্ট অ্যাকাউন্ট এখানে টিপ দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেওয়ার পর এখানে আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন সাইন ইন। তো আপনাদের টুইটার অ্যাকাউন্ট এবং যে জিমেলটা দিয়েছিলেন এবং পাসওয়ার্ড, এটি কিন্তু এখন এখানে দিতে হবে। তো এখানে আমি সাইন ইনে এখন একটা টিপ দিব। তো সাইন ইনে টিপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাকে টুইটারের মানে যে ইমেলটা বা পাসওয়ার্ড বা যেটা আপনার মানে ইউজার নেম আছে সেটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম, তো আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। আমি আমার প্রাইভেসির জন্য এটাকে হাইড করে রাখলাম। তো তারপরে কিন্তু পাসওয়ার্ড চাইবে, সেটাও দিয়ে দিবেন। পাসওয়ার্ড এবং জিমেল দুইটি দিয়ে দেওয়ার পর আপনাদের আরও একটি ইন্টারফেসে নিয়ে আসবে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে অথরাইজ অ্যাপ, এখানে একটা টিপ দিবেন। মানে পাসওয়ার্ড এবং এই জিমেল বা যেটা ইউজার নেম আছে সেটা দেওয়ার পর এখানে অথরাইজ অ্যাপে টিপ দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ হয়ে যাবে। এখানে কিছুক্ষণ ওয়েটিং করার পর শুধু আপনাকে ওকে করতে হবে। হ্যাঁ, এখানে ওকের অপশন চলে এসেছে, তো এখানে ওকে করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের টুইটার লিঙ্ক করা হয়ে যাবে। তো এখানে টুইটারের উপর যদি এখন আমরা একটা টিপ দিই তাহলে কি আসবে দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান তাহলে এটা কিন্তু ডিসলিঙ্ক করে দিতে পারেন, আপনাদের যদি কোনো রকম সন্দেহ পোষণ হয় তাহলে। তো এটা আসলে আপনাদের নিজস্ব ব্যাপার, এটা করতে হবে এমন কোনো অপশন নেই, এটা আপনাদের নিজস্ব ব্যাপার।